হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। কিন্তু আমরা খুব একটা ভালো নেই, কেন আমার পাপার শরীরটা একটু খারাপ, সেটা তোমরা সবাই জানো বন্ধুরা। তো আজকের এই সকালে উঠেই আগে কাচাকুচিগুলো করে নিচ্ছি, কেন আজকে পাপাকে নিয়ে আবার ডাক্তার দেখাতে যাব। তো বন্ধুরা দেখো, ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে কোনো রকম রান্নাবান্না শেয়ার করতে পারিনি। মানে সকালে উঠেই আগে পাপা কালকেরে যেই সবগুলো বমি করেছে, তারপরে অনেক কাচাকুচি করেছে, অনেক আজকের বিশেষ করে সোনা পাপারই বেশিরভাগ জামা কাপড় কেচেছি। সকালে উঠে কাচাকুচি করে সবজি টবজি কেটে চলে গেছিলাম বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে। ডাক্তার থেকে এসে আবার হাফ রান্না করে রেখে গেছিলাম, ভাত ডাল এগুলো করে রেখে গেছিলাম। এসে আবার বাদ বাকি রান্নাগুলো করলাম। তা সোনা পাপা না কিছু খেতে চাইছে না, ওই জন্য পাপার জন্য একটু আলু ভাজা করেছি। আমাদের লাউ ঘন্ট করেছি, ডাল করেছি, লাউয়ের খোসাটা ভাজা করে নিয়েছি, উচ্ছে ভাজা করেছি। এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। আজকে রান্না বান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে এখন এই রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে না খেতে খেতে বেলা 4টে বেজে গেছে। তো ভাবলাম একেবারে বাসন টাসনগুলো মেজে নিই, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই বাসন টাসনগুলো মেজে সোনা বাবাকে ওষুধ খাইয়ে দিয়েছি। দুগাল মতন জাস্ট ভাত খেয়েছে, আলু ভাজা দিয়ে, বেশি খায়নি, খেতে পারছে না, গলার কাছে আটকে যাচ্ছে। ওকে দেখে আমারই কেমন একটা লাগছে জানো তো। তো সেই জন্য ওকে ওই যা খেয়েছে খেয়েছে, কেন ওষুধটা তো ওকে আমাকে খাওয়াতে হবে, সেই কারণে ভাবলাম বেশি বমি করার থেকে যতটুকুনি খেয়েছে খাক, ওষুধটা পেটে যাওয়া নিয়ে দরকার। তারপরে দেখো বন্ধুরা, তোমাদের সাথে দেখা করছি একেবারে সেই সন্ধ্যাবেলায়, মানে দুপুরবেলায় যে এই বাসনগুলো ধুয়ে মেজে রেখে গেছে, এখন এসে বাসনগুলো তুলতে একটুও ভালো লাগছে না, মন মেজাজ খুবই খারাপ সোনা পাপার মানে শরীর দেখে। ওকে ওর শরীর দেখে আজকে আবার ওকে নিয়ে ডাক্তারখানায় ছুটলাম, ডাক্তারবাবু ওষুধ পাল্টে। যাক, এখন এই ওষুধগুলো খেয়ে কেমন থাকে। দুপুরবেলায় সোনা পাপা ওষুধ খাইয়েছি, সোনা পাপা আমার মনে হচ্ছে এখন একটু ভালো আছে, কেন আজকে একটু ও ঘুমাচ্ছে। আর এই দুদিন ধরে ওর শরীরটা এত খারাপ, এত জ্বর আসছে, ছেলে আমার না পাচ্ছে ঘুমাতে, না পাচ্ছে খেতে, চোখ মুখ ঢুকে গেছে, কী অবস্থা। ওকে দেখে আমাদের বাড়ির সবাই আমরা শুধু ওকেই তাকিয়ে দেখছি যে ও কী হয়েছে, ওর এমন কী হলো যে ও এরকম করছে। এখন আমি ভাবছি যে আমি আর বাবার বাড়ি যাব না, বাবার বাড়ি থেকে আসলেই আমার পাপার শরীর খারাপ হয় জানো বন্ধুরা। বাবার বাড়ি থেকে বাড়ি আসবো, ওর একদিন হলেও 1 ঘন্টার জন্য হলেও ওর মুড খারাপ থাকবে, নাহলে একদিন হলেও ওর শরীর খারাপ থাকবে। ওই জন্য ভাবছি আর যাবো না। কী করবো বলো, আগে তো আমার ছেলে মেয়েগুলোকে দেখতে হবে। কিন্তু মেয়েরা বাপের বাড়ি না গিয়ে থাকতে পারে বলো, কী করা।
এদিকে আমি এখন রাতের ডিনার বানাচ্ছি, আর পাপা এখন একটু ভালো আছে বললাম না, তো আমি রাতে রান্না করতে করতে তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। পাপা এখন বসে বসে টিভি দেখছে, আর আমি এখন রাতে রুটি করছি আর ঘুগনি বানাচ্ছি। খুব মটর আর আলু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। দুপুরে তো ওই রান্না বান্না করে খাওয়া দাওয়া হলো, অল্প অল্প রান্না করেছিলাম, সব কিছুই উঠে গেছে। এখন এই ঘুগনি আর রুটিটা করে নিয়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে সোনা পাপাকে আবার খাওয়ানোর ওষুধ টষুধ খাওয়াবো। তার নিরামিষে ঘুগনি, ওই জন্য ওপর দিয়ে একটু ভাজা মশলা দিলাম আর একটু এখন গরম মশলা দিয়ে দেবো। ধনে পাতা আছে ফ্রিজে, কিন্তু আর দিলাম না, এত মশলাপাতি দিলাম বলে আর দিলাম না। কিন্তু ঘুগনিটা দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো বন্ধু। রান্না বান্না তো কমপ্লিট, এখন মেয়েকে খেতে দেবো। আর আমার মেয়ে আমার বর ঘুগনির ওপর দিয়ে ওই দুই এক ফোঁটা লেবুর রস দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে খেতে ভালোবাসে। আজকে তো পেঁয়াজ কুচি দেবো না, আজকে তো নিরামিষ, ওই জন্য লেবুর রস দিয়ে মেয়েকে দুটো রুটি দিয়ে দিলাম। মেয়েকে খেতে দিয়ে এখন যাবো সোনাকে মানে পাপাকে ওষুধ খাওয়াতে। পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা সবাই একটু পাশে থেকো, চ্যানেলটাকে সাপোর্ট করো। চলো টাটা।